আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরির শেষ সময়, ইশরাক, চাশতের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগের নামাজের সময়সূচি। তো আজকে শুক্রবার একই আগস্ট দু হাজার পঁচিশ ইংরেজি, ষোলোই শ্রাবণ চোদ্দশো বত্রিশ বাংলা, ছয় সফর চোদ্দশো সাতচল্লিশ হিজরি, ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো। তারপর অন্যান্য জেলা বিভাগগুলো নামাজের সময়সূচি তুলে ধরবো। একটি লাইক একটু কমেন্ট করে পাশে থাকুন। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো চারটায়, ইফতারের সময় সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে। ইশরাক এবং চাশতের নামাজের রক্ত শুরু হবে চার পাঁচটা তেতাল্লিশ মিনিটে এবং শেষ হবে এগারোটা উনষাট মিনিটে। ফজরের নামাজের রক্ত শুরু হবে চারটা চার মিনিটে, শেষ হবে পাঁচটা ছাব্বিশ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে বারোটা ছয় মিনিটে এবং শেষ হবে চারটা বিয়াল্লিশ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে চারটা তেতাল্লিশ মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে ছয়টা একচল্লিশ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ছয়টা তেতাল্লিশ মিনিটে এবং শেষ হবে আটটা চার মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে আটটা পাঁচ মিনিটে এবং এশার নামাজের রক্ত শেষ হবে চারটা তিন মিনিটে। নামাজের নিষিদ্ধ রক্ত সময় হলো তিনটার সময় সকালে পাঁচটা সাতাশ থেকে পাঁচটা বিয়াল্লিশ পর্যন্ত, দুপুরে বারোটা থেকে বারোটা পাঁচ পর্যন্ত এবং সন্ধ্যায় ছয়টা সাতাশ থেকে ছয়টা বিয়াল্লিশ পর্যন্ত। আজকে সূর্যাস্ত হবে ছয়টা বিয়াল্লিশ মিনিট আর আজকে সূর্যোদয় হবে পাঁচটা ছাব্বিশ মিনিটে। এবার ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই। বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচি রয়েছে সেখান থেকে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশাল এক মিনিট বেশি করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে। তো আজকের ভিডিওটা পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।